নমস্কার সবাইকে, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। আজকে বানাবো পাহাড় থেকে আনা যে আলুগুলো, ওই আলুগুলোর শাহি আলুর দম আর লুচি। এই যে আলুগুলোর গায়ে একটু বালি আছে, পরিষ্কার করে ধুয়ে রান্নার কাছে আসবো। আগে প্রথমে আলুগুলো সিদ্ধ করে নেব, তারপরে রান্নাটা করব। এখানে 1 কিলো মতো আলু আছে, এই পুরো আলুটাই আমি আলুর দম করব। প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব। আলু সিদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো 1 চামচ মতো লবণ। জল গরম হয়ে গেছে, সব আলুগুলো এবার দিয়ে দেবো। আলু তো সিদ্ধ হচ্ছে, আলুতে মশলা দেওয়ার জন্য মশলাটা করে দেবো। শাহি আলুর দম করব, সেজন্য এই যে কাজু বাদাম নিয়েছি, এখানে 15-16টার মতো কাজু বাদাম আছে। তার সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর দুটো এলাচ দিয়ে দেবো। এটা বেটে নেবো আমি। আর একটা ভাজা মশলা করব, তার জন্য এর ভিতরে দিয়েছি ধনে, জিরে, মরিচ আর দুটো এলাচ, দুটো লঙ্কা। এটাও একটা ভাজা মশলা করে গুঁড়ো করে নেব। আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। আলুটা খোসা শুদ্ধ সিদ্ধ করেছি, সিদ্ধ হয়ে গেছে। এইবার খোসাটা ছাড়িয়ে নেব। দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। খুব যে সিদ্ধ হয়েছে সেটা না, অল্প মানে 90% সিদ্ধ করে নিয়েছি, নয় আলুর দমে আলু একদম গলে ডাল হয়ে যাবে। আলুগুলো সব ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার যে আলুগুলো বড় আছে খুন্তির সাহায্যে একটু মাঝখান থেকে কেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, আলুগুলো একটু হালকা করে ভেজে নেব। আলুটা ভালো করে আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওই কড়াইতে আমি এই যে মশলাটা নিয়েছি, এই গোটা মশলাটা একটু হালকা গরম করে নেব। হালকা করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে মশলাটা, এবার নামিয়ে নেব।
এবার কিছুটা কাসুরি মেথি ভেজে নিচ্ছি। কড়াইতে দিয়ে দেবো একটু সরিষার তেল, দেবো ঘি 2 চামচ মতো। তেল গরম হয়ে গেছে, তেলের ভিতরে একটা তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দেবো। এবার আলুগুলো দিয়ে দেবো।
আর কালার।
সরিষার তেলের কালার হয়ে গেছে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, কাজু আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এই যে গোটা মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এবার এটা দিয়ে দেবো। আমি যেহেতু শাহি আলুর দম করছি, আমি একটু হলুদ ব্যবহার করব না, মশলার যে কালারটা এই কালারটাই হবে, আমি এক্সট্রা হলুদ ব্যবহার করব না। এখানে আমি 3 চামচ মতো টক দই নিয়েছি, ওর ভিতরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি। এই যে এই চিনিটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়া টক দই এবার আমি আলুর ভিতরে দিয়ে দেবো। এখানে 500 দুধ গরম করা আছে আগের থেকে, এখান থেকে আমি 400 মতো দুধ দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট মতো অল্প আছে রান্না করব, খুব একটা জাল দেবো না। আলুর দম আমার হয়ে গেছে। এবার উপর থেকে ভেজে রাখা কাসুরি মেথিটা দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য একটু ঘি। এবার আমি নামিয়ে নেবো।
কটা দেবো?
দুটো দুটো
তুমি না সত্যি আমার
বেশি দি? আচ্ছা দুটো খাও খাও। ফুলার লুচি চুপকে গেছে। হ্যাঁ খাও, বসে খাও।
লুচিটা আমি ভেবেছি সবথেকে সুন্দর হয়েছে।
লুচিটা, লুচি মাখার কাছে সুন্দর হয় না, ভাজার কাছে সুন্দর।
ভাজার কাছে সুন্দর হয়।
আচ্ছা তুমি ভেজে ফার্স্ট। আর তুমি তো সবই করো, রুটি আর লুচি খুব সুন্দর ভাজো। আলুর দম কেমন হয়েছে?
আলুর দম সুন্দর হয়েছে গো, হেভি লাগছে।
ভিডিওটার একটু লাইক শেয়ার বলে দাও তুমি আজকে।
ও আমি বলবো?
হ্যাঁ।
ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর পেজটিকে অবশ্যই ফলো করবেন।